নমস্কার বন্ধুরা, WB pharmacy YouTube চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগতম জানাই। আমি পবিত্র বিশ্বাস, একজন ফার্মাসিস্ট। আজকে আমি আপনাদের এই ভিডিওতে জানাবো যে কিভাবে আপনারা ওয়েস্ট বেঙ্গল ফার্মাসি কাউন্সিলের আন্ডারে নতুনভাবে ফার্মাসি রেজিস্ট্রেশন আবেদনটি পূরণ করবেন। এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন যে নতুনভাবে অনলাইনে ফার্মাসি রেজিস্ট্রেশন আবেদন করার জন্য কী কী ডকুমেন্টস লাগে, কত টাকার প্রয়োজন হয় এবং এর সঙ্গে যে যে ডকুমেন্টসগুলো অ্যাটাচ করতে হবে সেগুলো কীভাবে করবেন, সমস্ত কিছু এই ভিডিওটিতে বলা রয়েছে। ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবেন, কারণ আপনার সামান্য একটু ভুল হলেই কিন্তু আপনাদের রেজিস্ট্রেশন পেতে খুব দেরি হবে। তো আবেদন করার আগে আপনাদেরকে বলে রাখি যে যে ডকুমেন্টসগুলো আপনারা রেডি রাখবেন, তারপর আবেদন শুরু করবেন। প্রথমে আপনারা ফার্মাসি যে মার্কশিট রয়েছে, যদি ডি ফার্মা হয় তাহলে পার্ট 1 এবং পার্ট 2-র মার্কশিটটা রেডি রাখবেন একটা পিডিএফের মধ্যে স্ক্যান করে, বা বি ফার্মা হলে সবগুলো সেমিস্টারের মার্কশিটগুলোকে একটা পিডিএফে অ্যাটাচ করবেন। তারপর আপনি যে ট্রেনিংটা কমপ্লিট করেছেন সেই ট্রেনিং সার্টিফিকেটটাকে একটা পিডিএফে স্ক্যান করবেন। তারপর আপনার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড লাগবে, উচ্চ মাধ্যমিকের মার্কশিট লাগবে, আপনার ক্যারেক্টার সার্টিফিকেট, যে ইনস্টিটিউট থেকে আপনি ডি ফার্মা বা বি ফার্মা কমপ্লিট করেছেন সেই ক্যারেক্টার সার্টিফিকেটটা লাগবে একটা পিডিএফের মধ্যে, সব পিডিএফ যেগুলো বলছি। তারপর আপনার ভোটার আইডি কার্ড এবং আধার আইডি কার্ড দুটোকে পিডিএফের মধ্যে রাখবেন। তারপর আপনার ইনস্টিটিউশনের যে অ্যাপ্রুভাল রয়েছে পিসিআই দ্বারা, সেই পিসিআই অ্যাপ্রুভালটা কিন্তু পিডিএফের মধ্যে লাগবে, সেটাও রাখবেন। অথবা আরেকটা যেটা লাগবে সেটা হচ্ছে প্রফেশনাল পাস সার্টিফিকেট। আপনি যে বি ফার্মা বা ডি ফার্মা পাস আউট করেছেন তার প্রফেশনাল সার্টিফিকেটটা কিন্তু লাগবে। এগুলো সবগুলো পিডিএফ ফরম্যাটে রাখবেন এবং আপনার ফটো এবং সিগনেচার, এটা কিন্তু পিডিএফে না, এটা জেপিইজি ফরম্যাটে কিন্তু লাগবে। ফটো এবং সিগনেচার এবং বাকি ডকুমেন্টস, এগুলোর কিন্তু কোনো রকম সাইজ বা ডাইমেনশন বলা নেই। ফটোর ডাইমেনশনটা বলা রয়েছে, কিন্তু বাকি যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলোর কিন্তু কোনো সাইজ নেই। মানে আপনি 1 MB, 2 MB, 3 MB অবধি রাখতে পারেন, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। এবং বলে রাখি বন্ধুরা, আপনাদের যাদের ভোটার আইডি কার্ডে নাম ভুল রয়েছে বা বানান ভুল রয়েছে বা আবার আপনার বাবার নাম ভুল রয়েছে বা আপনার আধার কার্ডে ভুল রয়েছে, তাহলে কিন্তু আগে কারেকশন করার চেষ্টা করবেন। এবং তার পাশাপাশি কী করবেন, ভোটার কার্ড যদি না থাকে তাহলে আগে ভোটার কার্ড বানিয়ে নেবেন, তারপরে কিন্তু আবেদন করার চেষ্টা করবেন। নাহলে কিন্তু আপনাদের যে রেজিস্ট্রেশন সেটা কিন্তু ডিসঅ্যাপ্রুভ হয়ে যাবে, তাহলে কিন্তু আপনাদের অনেকটা দেরি হতে পারে ফার্মাসি রেজিস্ট্রেশন পেতে। তো বন্ধুরা, সবার আগে আপনি গুগলে আসবেন। গুগলে এসে এখানে সার্চ করতে হবে WBPC। WBPC search করলেই আপনাদের কাছে বিভিন্ন পেজ ওপেন হবে। সেখানে প্রথম যে ওয়েবসাইটটা রয়েছে ওয়েস্ট বেঙ্গল ফার্মাসি কাউন্সিল, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের প্রত্যেকের মোবাইলে বা ল্যাপটপ বা কম্পিউটারে ওয়েস্ট বেঙ্গল ফার্মাসি কাউন্সিলের অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু খুলে যাবে। তারপর আপনারা ইউজার লগ ইন উপরে দেখবেন, সেখানে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে।
যেমনি আপনি ইউজার লগ ইনে ক্লিক করবেন তেমনি West Bengal Pharmacy Council official website থেকে আপনাদের কাছে একটা ইমেল চাওয়া হবে এবং পাসওয়ার্ড চাওয়া হবে। এটা হচ্ছে পরবর্তী ধাপ, যখন আপনি নিউ রেজিস্ট্রেশনের প্রাথমিক রেজিস্ট্রেশন করে ফেলবেন। তো আপনি যেহেতু কোনোভাবেই আপনার কাছে ইমেল আইডি বা পাসওয়ার্ড নেই, মানে ওয়েস্ট বেঙ্গল ফার্মাসি কাউন্সিলের আন্ডারে লগ ইন করার, সেই জন্য আপনাকে নিচে not a member yet sign up এখানে কিন্তু আপনাদের প্রথমে ক্লিক করতে হবে। যখনই আপনি ক্লিক করবেন তখন আপনাদের কাছে এই যে ডান সাইডে যে পেজটা দেখতে পাচ্ছেন এই পেজটা কিন্তু পূরণ করতে হবে, যেখানে কি লেখা রয়েছে ওয়েস্ট বেঙ্গল ফার্মাসি কাউন্সিলের আন্ডারে আবেদন করার জন্য এখানে ফুল নেম, আপনার পুরো নাম কিন্তু দিবেন ক্যাপিটাল লেটারে। তারপর আপনার জেন্ডার কিন্তু সিলেক্ট করে নেবেন, এটা কিন্তু অটো সিলেক্ট মেল রয়েছে, এখানে মেল বা ফিমেল কিন্তু আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তারপর আপনার যে জন্ম তারিখ সেটা কিন্তু এখানে সিলেক্ট করে নিতে হবে, অর্থাৎ আপনার জন্ম তারিখ কত রয়েছে সেটা কিন্তু আপনি এখানে চুজ করে নেবেন। যখনই আপনার চুজ হয়ে গেল তখন কিন্তু আপনি আপনার নিজস্ব মোবাইলের ইমেল আইডি বা আপনার নিজের যে ইমেল আইডি সেটা কিন্তু আপনি দেবেন। মনে রাখবেন এই ইমেল আইডিটা কিন্তু পরবর্তীতে চেঞ্জ করতে পারবেন না, তাই আপনার নিজস্ব ইমেল আইডিটা দেবেন, যদি না থাকে তাহলে ইমেল আইডি বানিয়ে নেবেন। তারপর দেখুন বন্ধুরা, আপনার যে মোবাইলের কন্ট্যাক্ট নাম্বার, যে কন্ট্যাক্ট নাম্বারে আপনার মেসেজ বা অন্যান্য তথ্যগুলো যাবে বা আপনাকে কন্ট্যাক্ট করলে পাওয়া যাবে সেটা দেবেন। তারপর দেখুন বন্ধুরা, এখানে বলেছে পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটা আপনাকে নতুনভাবে দিতে হবে এবং মনে রাখবেন যে পাসওয়ার্ডটা দিচ্ছেন সেটা দেওয়ার আগে আপনারা ভালো মতো সেটাকে কোথাও লিখে রাখবেন। পাসওয়ার্ডটা কীরকম, প্রথম লেটারটা বড় হাতের দেবেন, তারপর আলফাবেটিক্যালি ছোটো হাতের দেবেন, সেখানে নাম্বার দেবেন 1 2 3 বা যে কোনো, এবং সেখানে সিম্বল ইউজ করবেন @ বা হ্যাশ যে কোনো, সেটা অবশ্যই মনে রাখবেন। তারপর দেখুন বন্ধুরা, এখানে I agree to the term and condition এখানে কিন্তু ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে তারপর কিন্তু আপনাদের সাইন আপে ক্লিক করতে হবে। সাইন আপে একবার টাচ করলেই কিন্তু সাইন আপ হয়ে যাবে, দ্বিতীয়বার সাইন আপ করার প্রয়োজন হবে না। সঙ্গে সঙ্গে আপনারা যে ইমেল আইডিটা দেবেন সেই ইমেল আইডিটা চেক করবেন, সেখানে কিন্তু আপনাদের সেই রেজিস্ট্রেশন যে করলেন সেটা কিন্তু চলে যাবে। তারপর সাইন আপ হয়ে গেলে আপনারা দেখুন এই জায়গাটাতে নিচে লেখা রয়েছে already a member sign in, তো এই জায়গাটাতে আপনাদের ক্লিক করতে হবে। তো যখনই আপনারা এখানে ক্লিক করবেন তখন হয়তো আপনাদের কাছে মোবাইলে your connection is not private এরকম বারবার লেখা যদি আসে তো কোনো চিন্তার কোনো কারণ নেই। অ্যাডভান্স মোডে ক্লিক করবেন, ক্লিক করলে আপনাদের কাছে দেখুন উপরে লেখা রয়েছে proceed to online wbspc.in unsafe লেখা রয়েছে, সেখানে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। ব্যাক টু সেফটিতে ক্লিক করবেন না। ক্লিক করা হয়ে গেলে সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের সেই পুনরায় ওই জায়গাটা চলে যাওয়া মানে যেতে বলবে, যেখানে আপনাদের ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিতে বলবে। তো ইমেল আইডি আর পাসওয়ার্ড দেবেন এবং লগ ইন করবেন। তো এই পাসওয়ার্ডটাকে মনে রাখার জন্য আপনারা রিমেম্বার মিতে ক্লিক করতে পারেন, অথবা লগ ইন করে সরাসরি একদম ডাইরেক্ট যেখানে রেজিস্ট্রেশন হবে সেখানে কিন্তু গিয়ে রেজিস্ট্রেশনটা করতে পারবেন।
এরপর আপনারা উপরে যে ডান বা সাইডে যে কর্নারটা দেখতে পাচ্ছেন, এই কর্নারে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে ড্যাশবোর্ডের নিচে দেখুন ইউজার কন্ট্রোল লেখা রয়েছে, পে ফিস লেখা রয়েছে, নিউ রেজিস্ট্রেশন লেখা রয়েছে। তো আপনারা পে ফিস প্রথম অবস্থায় আপনাদের 200 টাকা পেমেন্ট করতে হবে। তো পে ফিসে ক্লিক করবেন। যখন আপনি পে ফিসে ক্লিক করবেন তখন কিন্তু আপনার কাছে ফার্স্ট টাইম রেজিস্ট্রেশনের জন্য যে ফিসটা পে করতে হয় সেটা হচ্ছে 200 টাকা। যেরকমটা দেখতে পাচ্ছেন পে ফিস 200 টাকা, সেই 200 টাকা অ্যামাউন্টটা কিন্তু পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট করার জন্য কি করবেন, এখানে কিন্তু সাবমিট লেখা রয়েছে, সেই সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে পেমেন্টের অপশান আসবে, সেই পেমেন্টটা কিন্তু আপনাদের করতে হবে। মনে রাখবেন এই পেমেন্টটা যখন করবেন কোনোরকম রিফ্রেশ বা পেজটাকে কেটে বের হবেন না, নাহলে কিন্তু পেমেন্টটা পেন্ডিংয়ে পড়তে পারে। তো সেটা খুব সাবধানে আপনাদের পেমেন্টটা কিন্তু করে নিতে হবে যাতে কোনোরকম ভুল না হয়। তারপর আপনারা এখানে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক আসলে যদি আপনার মোবাইল থেকে যদি করেন তাহলে যদি এরকম আসে your connection is not private. তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু লেখা রয়েছে অ্যাডভান্স, এখানে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। যখন আপনি ক্লিক করবেন তারপর দেখবেন ভালো মতো খেয়াল করবেন proceed to online wbspc.in unsafe ব্র্যাকেটে লেখা রয়েছে। তো এখানে আপনাদের ক্লিক করতে হবে, ব্যাক টু সিকিউরিটি করবেন না। তারপর এখানে কিন্তু আবার কনফার্মেশনের জন্য পেজ আসবে, তো কন্টিনিউ করে দেবেন। তো কন্টিনিউ যখনই করবেন তখন কিন্তু আপনাদের কাছে নতুন একটা পেজ ওপেন হয়ে যাবে, যেখানে কিন্তু আপনাদেরকে পেমেন্ট করার জন্য অপশান চাওয়া হবে, যেখানে আপনার নাম, আপনার কন্ট্যাক্ট নাম্বার, কিসের জন্য 200 টাকা দিচ্ছেন সব কিন্তু লেখা থাকবে। তো এখানে আপনারা ভালো মতো খেয়াল করবেন যে সেখানে কিন্তু পে নাও লেখা রয়েছে এবং ব্যাক লেখা রয়েছে। তো ব্যাক নাও করবেন না, পে নাও যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের কাছে যে পেমেন্ট 200 টাকা পেমেন্ট করবেন সেটা আপনারা কী পদ্ধতিতে পেমেন্টটা করবেন সেটা কিন্তু চলে আসবে। যে সেটা আপনি ইউপিআই, গুগল পে দিয়ে করবেন নাকি ফোনপে দিয়ে করবেন না কার্ড দিয়ে করবেন, সমস্ত কিছু ডিটেলস কিন্তু চলে আসবে। তো যেটা দিয়েই আপনি পেমেন্ট করুন না কেন সেটা কিন্তু সঠিকভাবে এক টাইমে কিন্তু পেমেন্ট করুন, পেমেন্টটা যেন কোনোভাবে ফেল্ড না হয়, এটা কিন্তু আপনাদের খেয়াল করতে হবে। তো এই পেমেন্টটা আপনারা করবেন, তার পরবর্তী পেজ কী আসছে পেমেন্ট করার পর সেটা আমি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, যখনই আপনারা পেমেন্টটা করে ফেলবেন সাকসেসফুলি, তো আপনাদের যে পেমেন্ট মেথড ছিল ফোনপে হোক বা গুগল পে হোক, সেখান থেকে পেমেন্ট সাকসেসফুল হয়ে যাবে এবং যে ক্যান্ডিডেট যে ইমেল থেকে লগ ইন করেছিল সেই ইমেলে কিন্তু 200 টাকার পেমেন্ট রিসিপ্ট কপিটার একটা রিসিপ্ট মেল কিন্তু চলে যাবে। যে 200 টাকার পেমেন্টটার প্রিন্ট কপি কিন্তু অবশ্যই আপনারা রাখবেন, সেটা পরবর্তীতে যখন আপনার পূর্ত ভবনে যাবেন ভেরিফিকেশনের সময় সেখানে কিন্তু লাগবে। তারপর দেখুন বন্ধুরা কীভাবে আপনারা আবেদন করবেন। তো ঠিক একই রকমভাবে উপরে চলে যাবেন ড্যাশবোর্ডে যেখানে ক্লিক করেছিলেন সেখানে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন যে সেখানে নিউ রেজিস্ট্রেশনের যে জায়গাটা রয়েছে নিউ রেজিস্ট্রেশন, সেখানে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে কিন্তু সমস্ত কিছু জিনিস মানে তথ্য দেওয়া রয়েছে। যেখানে দেখুন এখানে লেখা রয়েছে রেজিস্ট্রেশন ইনফরমেশন, এখানে দেখুন গ্রুপ এ, পেমেন্ট আইডি সব নাম থাকবে যতক্ষণ আপনার শো হচ্ছে। আপনার 200 টাকা পেমেন্ট করার পর আপনারা ওয়েট করবেন পেমেন্টটা পুরোপুরি সাকসেসফুল হওয়ার জন্য। এই ওয়েবসাইটটা খুবই সার্ভার প্রবলেম থাকে, যার জন্য আপডেট খুব কুইক হয় না, তো অপেক্ষা করবেন। যখন আপনার পেমেন্ট আইডি শো হয়ে যাবে তখন কিন্তু আপনাদের এখানে নাম থাকবে, আপনার ফার্স্ট নেম লাস্ট নেম থাকবে, আপনার জেন্ডার সিলেক্ট করা থাকবে, আপনার ডেট অফ বার্থ, আপনার এখানে বাবার নাম দিতে হবে। তারপর যেখানে দেখুন যেখানে স্টার মার্ক চিহ্ন দেওয়া রয়েছে সেটা কিন্তু আপনাদের ফিল আপ করতেই হবে, মোবাইল নাম্বার সব দেওয়া থাকবে। তারপর কিন্তু দেখুন বন্ধুরা এই যে জায়গাটা রয়েছে যেখানে দেখুন কী লেখা হচ্ছে, স্ট্রিট লেখা রয়েছে, এই রাস্তা যেটা দেবেন আপনার বাড়ির রোড যে রয়েছে, বাড়ির সামনে যে রোড রয়েছে সেই রোডের নাম দেবেন, সেটা কিন্তু আপনার ফার্মাসি রেজিস্ট্রেশনে কিন্তু থাকবে। তাই যেটা দেবেন খুব ভালো মতো ভেবেচিন্তে দেবেন যে স্ট্রিটটা আপনার বাড়ির সঙ্গে লাগোয়া রয়েছে, সেটা ন্যাশনাল হাইওয়ে হোক বা যে রাস্তায় হোক না কেন। তারপর আপনার পোস্ট অফিস দেবেন, আপনার পুলিশ স্টেশন কী রয়েছে সেটা আপনি দেবেন, আপনি কোন শহরে বাসিন্দা সেটা দেবেন, তারপর আপনার স্টেট সিলেক্ট করা থাকবে, আপনার জেলা ডিস্ট্রিক্ট কী সেটা দেবেন, ল্যান্ডমার্ক যদি থাকে তাহলে দেবেন, নাহলে দেওয়ার দরকার নেই। আপনার বাড়ির ঠিকানা যে পিন নাম্বার সেই পিন নাম্বারটা দেবেন। তারপর দেখুন বন্ধুরা ডিগ্রি ডিটেলস যে রয়েছে এখানে কিন্তু ডিগ্রি ডিটেলসের মধ্যে আপনাদের কিন্তু দিতে হবে যে আপনার ডিপ্লোমা ইন ফার্মাসি আপনি এখানে সিলেক্ট করবেন যদি ডি ফার্মা হয়ে থাকে, অথবা আপনার যদি বি ফার্মা থাকে তাহলে ব্যাচেলর অফ ফার্মাসি দেবেন। তারপর দেখুন বন্ধুরা এখানে কি করবেন, এখানে যে সিলেক্ট রয়েছে দেখুন এখানে আপনার খেয়াল করবেন যে সার্টিফিকেট লেখা রয়েছে, এখানে ক্লিক করবেন তাহলে এখানে দেখতে পারবেন সার্টিফিকেটের মধ্যে D pharma, B pharma, M pharma, pharm D যেটা আপনার হবে সেটা আপনি দেবেন। ডি ফার্মা হলে ডি ফার্মা দেবেন, বি ফার্মা হলে বি ফার্মা দেবেন। তারপর আপনি যে ইনস্টিটিউট থেকে আপনার ডিপ্লোমা ইন ফার্মাসি সম্পূর্ণ করছেন সেটার নাম আপনাকে দিতে হবে, আপনি কোন সালে পাস হয়েছেন সেটা আপনাকে সিলেক্ট করতে হবে, আপনার ইনস্টিটিউটের নাম এবং অ্যাড্রেস সঙ্গে পিনকোড অবশ্যই দেবেন, অবশ্যই সবগুলো ক্যাপিটাল লেটারে ফিল আপ করার চেষ্টা করবেন। তারপর আপনার ইনস্টিটিউটটি কোন স্টেটে অবস্থিত সেটা কিন্তু আপনাদের দিতে হবে। যদি ওয়েস্ট বেঙ্গল হয় তাহলে ওয়েস্ট বেঙ্গল দেবেন, যদি আদার্স স্টেট থেকে করে থাকেন তাহলে সেটা আপনি দিয়ে দেবেন। তারপর আপনার আধার কার্ড অবশ্যই দিতে হবে, স্টার মার্ক আছে মানে ম্যান্ডেটরি। তারপর ভোটার আইডি ম্যান্ডেটরি রয়েছে, আপনার যদি ভোটার আইডি কার্ড না থাকে তাহলে আগে ভোটার আইডি কার্ড বানিয়ে নেবেন। যদি আপনার ভোটার কার্ড আধার কার্ডে যদি নামের বানান বা ডেট অফ বার্থ বা বাবার নামের বানান ভুল থাকে তাহলে সেটা আগে সবার আগে সংশোধন করে নেবেন, নাহলে কিন্তু আপনাদের প্রবলেমে পড়তে হতে পারে। তারপর দেখুন বন্ধুরা এবার চলে আসবে ফার্মাসির ব্যাপারে। ফার্মাসির মার্কশিটটাকে আপনি এখানে সিলেক্ট করে নেবেন। আপনার পার্ট 1 এবং পার্ট 2 ডিপ্লোমা ইন ফার্মাসি হলে সেটাকে একটা পিডিএফে রাখবেন, অথবা বি ফার্মা সমস্ত সেমিস্টারের মার্কশিটগুলোকে একটা পিডিএফের মধ্যে অ্যাটাচ করে এখানে ফাইল আপলোড করতে হবে। এখানে সাইজের কোনো ম্যান্ডেটরি দেওয়া নেই, কোনো সাইজ উল্লেখ করা নেই। তারপর ট্রেনিং সার্টিফিকেট, যে ট্রেনিংটা আপনি কমপ্লিট করলেন সেই ট্রেনিং সার্টিফিকেটটা যদি আপনি হসপিটাল থেকে কমপ্লিট করেন তাহলে হসপিটাল ইন্টার্নশিপের ট্রেনিং ফরম্যাটটা 5টা সেকশনে সেটা আপনাকে এখানে দিতে হবে, অথবা বি ফার্মাদের ইন্ডাস্ট্রিয়াল অথবা হসপিটাল যে ইন্টার্নশিপ সেটা রয়েছে সেটা আপনার দিয়ে দেবেন। তারপর দেখুন বন্ধুরা, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এখানে দেবেন, অবশ্যই সবগুলো পিডিএফ করে স্ক্যান করে তারপর 12-এর মার্কশিট এখানে দিতে হবে। তারপর দেখুন বন্ধুরা, এখানে আপনি আপনার ক্যারেক্টার সার্টিফিকেট, যেটা আপনি যে ইনস্টিটিউট থেকে ক্যারেক্টার সার্টিফিকেট পেয়েছেন সেটা কিন্তু দিয়ে দেবেন। তারপর আইডি প্রুফ হিসাবে আপনি এখানে আধার কার্ড অথবা ভোটার কার্ড দিতে পারেন। তারপর আপনার ইনস্টিটিউশন যে পিসিআই ফার্মাসি কাউন্সিল অফ ইন্ডিয়ার অ্যাপ্রুভাল যে ছিল, যে সেশনে আপনি পড়েছেন তার পেজটা কিন্তু পিডিএফ করে এখানে আপলোড করতে হবে। তারপর এফিডেভিটের যে ফরম্যাটটা সেটা কিন্তু যারা বাইরের স্টেট থেকে ওয়েস্ট বেঙ্গল স্টেটে যারা ফার্মাসি রেজিস্ট্রেশন করতে যাচ্ছে তাদের কিন্তু এফিডেভিট লাগবে, আদার্স বাকি স্টুডেন্টদের কিন্তু দরকার নেই, এফিডেভিটটা এখানে দিয়ে দেবেন। তারপর দেখুন বন্ধুরা, এখানে প্রভিশনাল ডিগ্রি সার্টিফিকেট, যারা প্রভিশনাল পাস আউট হয়েছেন ডিপ্লোমা ইন ফার্মাসি তারা এটা দিতে পারেন, অথবা বি ফার্মা তারাও দিতে পারেন, এটা not mandatory, যাদের আছে তারা দিয়ে দেবেন। তারপর আপনার যে একটা কালার সুন্দর ফটো রয়েছে, আপনার সেই সুন্দর ফটোটা 5x4 centimetre dimension বলা রয়েছে, এটা আপলোড করতে হবে। সিগনেচারটা কিন্তু আপনার নিজস্ব হাতের লেখার সিগনেচার, ব্ল্যাক বা ব্লু কালি দিয়ে একটা হোয়াইট পেজের উপর লিখে 4x2 centimetre dimension এখানে আপলোড করতে হবে। তারপর কিন্তু আপনারা আপনার ফটো এবং সিগনেচার এখানে কিন্তু সিলেক্ট মানে দেখতে পারবেন, ফটো রয়েছে এবং সিগনেচার থাকবে। সমস্ত কিছু হয়ে গেলে কিন্তু আপনাদের আগে ড্রাফট সেভে সেভ করে নিতে হবে, তারপর চেক করে নেবেন যে সব কিছু ঠিক আছে কিনা, তারপর কিন্তু আপনারা এখানে সাবমিট করবেন। কেউ যদি ড্রাফট সেভ না করে ডাইরেক্ট সাবমিট করে তাহলে কিন্তু হবে না, প্রথমে ড্রাফট সেভ করবেন তারপরে সাবমিট করবেন। তো এই পুরো পেজটা আপনারা নিজের দায়িত্বে খুব ভালো মতো করবেন, কারণ এখানে যদি কিছু ভুল হয় বা কোনো ভুল তথ্য বা প্রদান করেন তাহলে কিন্তু আপনার ফার্মাসি রেজিস্ট্রেশনের যে আবেদনের প্রক্রিয়া সেটা কিন্তু ডিসঅ্যাপ্রুভ হয়ে যাবে, সে কিন্তু অ্যাপ্রুভ বা সাবমিট হয়েই থাকবে, অ্যাপ্রুভ হবে না। তো এটা আপনারা নিজে করবেন। এর পরবর্তী পেজটা কী হচ্ছে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেভ ড্রাফট করার পর আপনাদের কাছে আপডেট সাকসেসফুলি বলে পেজটা আসবে, সেটাকে আপনাকে ক্লিক করে তারপর কিন্তু সাবমিট করে দিতে হবে। যদি সব কিছু ঠিক থাকে তাহলে সাবমিট করে দেবেন, যদি কোনো কারণে ভুল হয়ে যায় তাহলে আবার পুনরায় কারেকশন করে তারপর আবার পুনরায় সেভ ড্রাফট করে নেবেন। সাবমিট করা হয়ে গেলে আপনাদের কাছে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে, অ্যাপ্লিকেশন ডিটেলস বলে, যেখানে আপনারা আপনাদের নাম, ডেট অফ বার্থ, আপনার পেমেন্ট আইডি, তারপর আপনার বাবার নাম, আপনার ঠিকানা, বা সাইডে পুরোটা আপনারা পেয়ে যাবেন আপনার সমস্ত ডিটেলস, মানে আপনার বাড়ির ঠিকানা থেকে শুরু করে সমস্ত কিছু। আর ডান সাইডে আপনারা দেখতে পারবেন আপনার ফটো এবং সিগনেচার আপনার নিজস্ব রয়েছে, আপনি ডিপ্লোমা করেছেন না বি ফার্মা করেছেন সেটা থাকবে, এবং আপনি কোন ইনস্টিটিউট থেকে পাস আউট করেছেন সেটা থাকবে। তাছাড়া সমস্ত রকম ডকুমেন্টসগুলো কিন্তু এখানে থাকবে।
এই যে ডকুমেন্টসগুলো আপনারা পিডিএফ আকারে দিয়েছেন, যদি আপনারা চান যে কী ডকুমেন্টস দিয়েছেন সেগুলো আপনারা ডাউনলোড করে দেখতে চান, তাহলে পিডিএফটাতে ক্লিক করলে কিন্তু দেখতে পারবেন। এই জায়গাটা যে দেখতে পাচ্ছেন সাবমিট লেখা রয়েছে, এই সাবমিট মানে অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে সাবমিট লেখা রয়েছে, এটার মানে হচ্ছে আপনি আবেদনটি সাবমিট করেছেন। যদি কোনো কারণে আপনার আবেদনটি যদি ডিসঅ্যাপ্রুভড হয়ে যায় তাহলে সাবমিটের লেখার জায়গায় আসবে ডিসঅ্যাপ্রুভড। যদি সাকসেসফুলি এটা অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে এখানে লেখা থাকবে অ্যাপ্রুভড। যদি কোনো কারণে ভুল হয় তাহলে ফার্স্ট রিজন দেওয়া থাকবে যে কেন ভুল হলো, দ্বিতীয়বার ভুল হলে সেকেন্ড রিজন থাকবে, তৃতীয়বার ভুল হলে থার্ড রিজন থাকবে। মানে তিনবার আপনি কিন্তু সুযোগ পাবেন তিনবার ভুল হয়ে গেলে আবেদন করার জন্য। তার পরবর্তীতে কিন্তু আপনাদের 3800 টাকার একটা পেমেন্ট করার একটা অপশান আসবে বা ইমেল আসবে, সেখানে আপনাদের 3800 টাকা পেমেন্ট করতে হবে, অথবা বারবার আপনারা লগ ইন করে চেক করবেন যে আপনার এই সাবমিট লেখাটা অ্যাপ্রুভড হলো না ডিসঅ্যাপ্রুভড হলো।